তুমি মোরে পারো না বুঝিতে, প্রশান্ত বিষাদ ভরে দুটি আঁখি প্রশ্ন করে, অর্থ মোরে চাহিছে খুঁজিতে। চন্দ্রমা যেমন ভাবে স্থির নত মুখে চেয়ে দেখে সমুদ্রের বুকে, কিছু আমি করিনি গোপন, যা আছে সব আছে তোমার আখিরি কাছে। প্রসারিত অবারিত মন সমস্ত দিয়েছি মোর করিতে ধারণা, তাই মোরে বুঝিতে পারো না। এ যদি হইত শুধু মনি, শতখণ্ড করি তারে, সযত্নে বিবিধাকারে একটি একটি করে গণি, একখানি সূত্রে গাঁথি একখানি হার পরাতেম গলায় তোমার। এ যদি হইত শুধু ফুল, সুগোল সুন্দর ছোট, উষালোকে ফোটো ফোটো, বসন্তের পবনে দোদুল, বৃন্ত হতে আনিতাম তুলে, পরাইয়ে দিতেম কালো চুলে। এ যে সখী সমস্ত হৃদয়, কোথা জল কোথা কুল, দিক হয়ে যায় ভুল, অন্তহীন রহস্য নিলয়। এ রাজ্যের আদি অন্ত নাহি জানো রানী, এ তবু তোমার রাজধানী। কি তোমারে চাহিছি বুঝাইতে, গভীর হৃদয়ে মাঝে নাহি জানি কি যে বাজে, নিশিদিন নীরব সঙ্গীতে। শব্দহীন স্তব্ধতা ব্যাপিয়া গগন, রজনীর ধ্বনির মতন। এ যদি হইত শুধু সুখ, কেবলই একটি হাসি, অধরের প্রান্তে আসি আনন্দ করিত জাগরূক। মুহূর্তে বুঝিয়া নিতে হৃদয় বারতা, বলিতে হতো না কোনো কথা। এ যদি হইত শুধু দুঃখ, দুটি বিন্দু অশ্রু জল, দুই চোখে ছল ছল, বিষণ্ণ অধর ম্লান মুখ, প্রত্যক্ষ দেখিতে পেতে অন্তরের ব্যথা, নীরবে প্রকাশ হতো কথা। এ যে সখী হৃদয়ের প্রেমে সুখ দুঃখ বেদনার আদি অন্ত নাহি যার, চিরদৈন্য চিরপূর্ণ হেম। নব নব ব্যাকুলতা জাগে দিবারাতি, তাই আমি না পারি বুঝাতে। নাই বা বুঝিলে তুমি মোরে, চিরকাল চোখে চোখে নতুন নতুন আলোকে পাঠ করো রাত্রি দিন ধরে। বুঝা যায় আধো প্রেমে আধখানা মন সমস্তকে বুঝেছে কখন।